হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকে আমাদের নিরামিষ থালি, এটা বাড়িতে রান্না হয়েছে। এখানে কি কি আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত পনির, ফুলকপি আলুর তরকারি, পাশে আলু, ডাটা এবং ডাউল, এপাশে উচ্ছে ভাজা, এপাশে বকফুল ও কলা ভাজি, আর এপাশে চাটনি। বন্ধুরা দেখুন, এটা জলপাইয়ের চাটনি। বন্ধুরা, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বকফুল ভাজি। তো এখানে কাসন্দি এবং উচ্ছে ভাজা দিয়ে ভাত মাখিয়ে নিয়েছি। এরপরে এখানে দেখুন নতুন নতুন আরও দুটি জিনিস এখানে যুক্ত হয়েছে, লেবু আর এটা শসা, আস্ত একটি শসা, সাদা ভাত। তো ভাত মাখিয়ে নিয়েছি। আপনারা সেবা করার পূর্বে অবশ্যই এই মন্ত্রটি তিনবার বলবেন, ওং জনার্দনায় নমঃ, ওং জনার্দনায় নমঃ, ওং জনার্দনায় নমঃ। এটা বলে তারপরে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা সেবা করবেন। তো এটা আজকে আমাদের খাবার। হরে কৃষ্ণ।